নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে কল্যাণী ঝিল পার্কের একদম যেখানে ঠাকুর বিসর্জন হয় সেখানটায়। আর ঘড়ির কাটার সময় এখন রাত্রি 12টা 21। আর এই মুহূর্তে দেখো প্রচুর ঠাকুর কিন্তু এসে সন্ধ্যাবেলা থেকে বা বিকালবেলা থেকে কিন্তু কোনো প্রতিমা কিন্তু এখানটা নিরঞ্জনের জন্য আসেনি। কিন্তু এই মুহূর্তে রাত্রি যেহেতু 12টা 12:30 বাজে, এখন কিন্তু অনেক প্রতিমা কিন্তু নিরঞ্জনের জন্য এখানটা একে একে চলে আসছে। যেমন এইখানটা একটা প্রতিমা রয়েছে, এটা কিন্তু এখন নিরঞ্জনের জন্য নিয়ে যাওয়া হবে। তো আজকে যেহেতু অনেক জায়গায় ঠাকুর বিসর্জন হচ্ছে না, তাই এখানটা মোটামুটি ভিড়টা ফাঁকাই রয়েছে। বিকেলবেলা থেকে কোনো ঠাকুরই এখানটা আসেনি। তো তোমরা দেখো একটু, এখানটা কিন্তু বেশ বৃষ্টি পড়ছে। আর সামনে দেখো ওই যে অনেক ঠাকুর নিয়ে এসছে, এই যে ঠাকুর রয়েছে এখানটায়। আসছে বছর আবার হবে। এখানটা রয়েছে মা দুর্গা।
দুর্গা প্রতিমা।
মুষলধারে বৃষ্টি পড়ছে, তার মধ্যে বিসর্জন চলছে। একে সমস্ত প্রতিমা এরকম আসছে এবং নিরঞ্জনের জন্য কিন্তু যাচ্ছে।
যেই প্রতিমাগুলো এই পুকুরে ফেলা হচ্ছে সেগুলো কিন্তু আবার এখান থেকে মোটামুটি পরিষ্কার করে দেওয়া হচ্ছে, যাতে পরবর্তী প্রতিমা ঠিকঠাকভাবে নিরঞ্জনের পথে যেতে পারে। এখন নিরঞ্জনের পথে গণেশজি মহারাজ, আসছে বছর আবার হবে। আর এইখানটা যাচ্ছে মা লক্ষ্মী এবং সরস্বতী।
তবে কিন্তু মোটামুটি এখন পর্যন্ত ঠাকুর সারা রাতে টুকটাক করে আসছে, কিন্তু মেন যে ভাসানটা সেটা কিন্তু আগামীকাল হবে। আর আগামীকাল কিন্তু ওই জন্য ITI মোড় পুজো মণ্ডপটা কিন্তু বন্ধ থাকবে। তো চলো ব্লগটা এখানটা শেষ করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও।